কারোর সাথে না বুঝে আমরা অনেক সময় খারাপ ব্যবহার করে ফেলি। একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের না পৃথিবীতে নানান মানুষের সাথে নানান সম্পর্ক তৈরি হয়ে যায়। এটা কেন হয়? অনেক সময় হওয়ার কথা না, কিন্তু সব কিছু কেন জানি আমার বা আপনার পছন্দের সাথে অন্যের একজনের পছন্দ মিলে যায়। অন্যের একজনার আপনার সব কিছু তার অনেক ভালো লাগে এবং তারও ভালো লাগে, দুজনারই ভালো লাগা থেকে নতুন একটা সম্পর্কের তৈরি হয়। তো আমরা জানি আমরা পৃথিবীতে আসার পঞ্চাশ হাজার বছর পূর্বে আমরা কিন্তু রূহ জগতে বা আত্মার জগতে ছিলাম। তো সেখানে কিন্তু এক একজন একটা আত্মার সাথে আরেকটা আত্মার ভালো সম্পর্ক তৈরি হয়ে যেতেই পারে। মানে সেখানে থাকার সময় যাদের সাথে ভালো সম্পর্ক ছিল, পৃথিবীতে আসার পরে তাদের তাদের সাথেও না দেখা হয়ে যায়, তাদের সাথেও ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। তাই এটা একটা মিরাক্কেল হতে পারে, এটা ঘটতে পারে যে অনেক সময় দেখবেন যে আপনার পছন্দের সাথে, আপনার রুচির সাথে অনেকের রুচি মিলে গেছে। এখন কথা হলো, একটা সম্পর্ক তৈরি হওয়ার ভিতরে, একটা সম্পর্ক টিকে থাকার ভিতরে ডিমান্ডটা খুবই জরুরি। কিন্তু এটা যদি আপনি চিন্তা করেন যে ডিমান্ডটা মানে চাপ দিয়ে তোমার এটা আমাকে দিতেই হবে, সেখানে সম্পর্ক এই ডিমান্ডটা না। আসলে ডিমান্ডটা হচ্ছে যে আপনার একটা ওয়ান্টস আছে, সেটা আপনি তার থেকে পাবেন, কোন একটা মানুষের থেকে পাবেন, এবং তারও কিছু ওয়ান্টস আছে, কিছু রিকোয়ারমেন্ট আছে, আপনার থেকে পাবে। তো এই যে দুইজনের চাওয়া পাওয়া, এটা থেকে একটা সম্পর্কের কি লয়ালিটি তৈরি হবে, একটা সম্পর্ক স্ট্রং একটা সম্পর্ক তৈরি হবে। তো সম্পর্ক তৈরি হতে ডিমান্ড দরকার, সে তার পাশাপাশি বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং, স্টিম, সম্মান করা, ট্রাস্ট, বিশ্বাস, এগুলো যদি সব কিছু ঠিক মতো থাকে তাহলে একটা সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে, ভালো হতে পারে। তবে এখানে কথা হলো, আমরা পৃথিবীতে না একেবারে একটা সার্টেন ডিউরেশনের মধ্য দিয়ে কাটাচ্ছি, কিন্তু আমরা জানি না, আমরা ভুলে যাই, আমরা আমাদের অবস্থান থেকে অন্য একজনের সাথে খারাপ আচরণ করে ফেলি। কিন্তু এটা আসলে করা উচিত না। এটা আমাদের বোঝা উচিত যে এই যে আমাদের অবস্থান, এটা মাত্র সৃষ্টিকর্তা একটা প্রি প্ল্যান মাত্র, একটা সার্টিন ডিউরেশনে আমরা আছি এবং সেটা সম্পূর্ণ সৃষ্টিকর্তা একটা প্ল্যান করে রেখেছেন, তার প্ল্যান অনুযায়ী আমাদের অবস্থান ভেদ করে দিয়েছেন। আপনার জায়গায় আমি অবশ্যই থাকতে পারতাম যদি সৃষ্টিকর্তা চাইতেন। এবং আমরা জানি পঞ্চাশ হাজার বছর পূর্বে আমাদের আত্মা তৈরি সহ সব কিছুই রেডি করে তিনি রেখেছেন। তাই অবশ্যই এই পরীক্ষায় আমাদের ব্যবহারকে সংযত করা উচিত, অন্যকে কষ্ট দিয়ে কথা বলা এটা থেকে এড়িয়ে চলা উচিত। নিজের অবস্থান, পরিস্থিতি এগুলোর উপরে বেস করে অন্যকে জাজমেন্ট করে খারাপ আচরণ করা, এটা থেকে বিরত থাকা উচিত।